আপনারা কেউ বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাবেন না, কারণ ওখানে প্রেত আত্মা থাকে। আর ওই ত্রিশূল যেটা মঙ্গলা মা ছোঁয়ায় সেটাকে বশীকরণ করে রেখেছেন, যাকেই শোয়ায় সে নাকি বশ হয়ে যায় মঙ্গলা মায়ের। তো জয় কৃষ্ণকালী মায়ের জন্য নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে আমি শ্যামা মাকে নিয়ে কিছু চরম সত্য কথা তোমাদের সামনে তুলে ধরবো, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো আজকে এই কথাগুলো বলতাম না, তিনি নাকি ভাগ্য গণনা করেন, শিব শ্যামা মা ভাগ্য গণনা করেন, প্রত্যেকের মানুষের ভাগ্য গণনা করেন। যাদের পরীক্ষা হয়েছে বা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন তাদের ভাগ্য গণনা করে বলেছেন যে তারা পাশ করে যাবেন। অবশ্যই একটা কথা বলি, তারা পড়াশুনো না করলে শ্যামামা বললে কখনো পাশ হবে না। আর একটা কথা মাথায় রাখবে, এরকম ভাগ্য গণনা কেউ করতে পারে না। যদি সে পরীক্ষার খাতায় যদি ভুলভাল লিখে দিয়ে আসে, ভাগ্য গণনা করে বা তাবিজ কবজ দিয়ে সে মানুষটাকে পাশ করানো সম্ভব নয়। অবশ্যই এটাকে বশীকরণ করা হয়, কিন্তু তিনি নিজে কিন্তু এই বশীকরণগুলো করেন। কিন্তু তিনি কি বলছেন যে আমি মঙ্গলা মাকে দেখেছি, মঙ্গলা মা বশীকরণ করেন, যে মানুষগুলো ত্রিশূল ছোঁয়ায় তাদেরকে বশীকরণ করেন। তাহলে আপনি কি করছেন? আপনি মানুষকে তেল পড়া জল পড়া এত কিছু দেন, তাবিজ দেন, কবজ দেন, আপনি মানুষের ভবিষ্যৎ বলতে পারেন, আপনি মানুষের ভালো মন্দ ভুল, মানুষের মানে প্রথম থেকে শেষ অবধি কি হবে কি না হবে আপনি সব কিছু বলতে পারেন। এগুলো কারা বলতে পারে? জ্যোতিষী, যারা জাদুবিদ্যা জানে, যারা তান্ত্রিক, তারাই কিন্তু এসব বলতে পারে বা তাদের কাছে কিন্তু এগুলো থাকে। কিন্তু তুমি বারবার মঙ্গলা মায়ের দিকে আঙুল তুলছো যে মঙ্গলা মা মানুষকে বশীকরণ করেন। আরে শ্যামা মা, যতটুকু বলবে, যতটুকু তোমার বলার কারণ, তুমি যতটুকু বলছো তুমি কিন্তু লিমিট ছাড়া বলছো, আর তুমি যতটুকু বলছো তার কোনো গুরুত্ব নেই। আপনি সবসময় বলেন শ্যামা মা যে মঙ্গলা মায়ের কাছে প্রেত আত্মা থাকে, আমাকেও মারতে চেয়েছে বা আমাকেও ক্ষতি করতে চেয়েছে অনেকবার। একটা কথা বলি, মঙ্গলা মায়ের কাছে যে পরিমাণের ভক্ত হয় না, এই তোমরা 4-5 জন যারা ভিডিও করো তাদেরকে নিয়ে সময় নেই, কারণ ওই লাখ লাখ মানুষকে দেখবে না, তোমাদের নিয়ে বিচার করবে বা তোমাদের নিয়ে সে মানে ছড়াবে। তার যে এত পরিমাণের ভক্ত দেখতে হয়, ওখানে যারা বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছে এতটুকু তারা সকলেই জানে যে ওখানে কি হয় কি না হয়। একটা কথা আমি তোমাকে বলে দিচ্ছি শ্যামামা, যেখানে ভগবান থাকে সেখানে প্রেত আত্মা কখনো থাকতে পারে না। এই যে শ্মশান, শ্মশান কিন্তু একটা পবিত্র জায়গা, সেখানে কিন্তু মা থাকেন, কিন্তু ওখানে প্রেতাত্মা থাকেন না। ওই শ্মশানটা এমনই পবিত্র জায়গা, মানুষ বলে শ্মশানে গেলে স্নান করতে হয়। শ্মশান কিন্তু একটা পবিত্র স্থান, আর শ্মশান কিন্তু এমনই পবিত্র স্থান, সেখানে কিন্তু ভূত প্রেত প্রবেশ করতে পারে না, চারিপাশ দিয়ে থাকে। দেখবে যে কোনো শ্মশানে একটা বট গাছ বা একটা ঠাকুরের মন্দির না কিছু না কিছু থাকবে, কিন্তু যেই এরিয়াটা জুড়ে থাকবে সেই এরিয়াটায় কখনো ভূত প্রেত প্রবেশ করতে পারে না, কারণ ওটা হচ্ছে এমনই একটা জায়গা, এমনই একটা ওই জায়গার মধ্যে এমনই কিছু আছে যেখানে কিন্তু ভূত প্রেত প্রবেশ করতে পারে না, তার বাইরে ভূত প্রেত থাকে, চারিপাশ দিয়ে ঘুরে বেড়ায়, কিন্তু তার মধ্যে প্রবেশ করতে পারে না। যেখানে তুলসীর মালা, ধূপ ধুনো, স্বয়ং মা আছেন, সেখানে কখনো প্রেত আত্মা বাস করতে পারে না। এই যে তুমি বলছো না বশীকরণ করেন, বশীকরণ কাকে বলে জানেন? বা প্রেত আত্মা কোথায় থাকে জানেন? যেখানে অন্যায় হয়, যেখানে দিনের পর দিন মানুষ ভণ্ডামো করে, সেখানেই কিন্তু প্রেতাত্মা প্রবেশ করে বা খারাপ শক্তি সেখানে কিন্তু উদয় হয়। আপনি মানুষের ভালো করছেন, অবশ্যই মানুষের ভালো করেন, আপনি মানুষের উপকার করছেন, আপনি মানুষের উপকার করেন, বাট আপনি যেই ধরনের কথা বলেন, আপনি মঙ্গলামা যদি একটা খারাপ কথা বলে, আপনি 100টা খারাপ কথা বলেন। মঙ্গলামা হাজার মানুষ তাকে বেশি কথা বলছে, এমন পরিমাণের মানুষ তাকে পিছনে লেগেছে, সে কিন্তু তবু মুখ বন্ধ করে আছে। যখন তার ধৈর্যের বাঁধ ভেঙে যায় তখনই সে একটা কথা বলে, আর সে যখন একটা কথা বলে তখন তুমি তাকে নিয়ে প্রচুর কথা বলো। তার আগে থেকে তুমি যেই কাজগুলো করছো বা তুমি তাকে নিয়ে যেই সমস্ত কথা বলছো সেটা কিন্তু তুমি দেখো না। এই শ্যামা মানে কি মানুষের গণনা করেন। ইনি আমার গণনা করে কি বলেছেন জানেন? ইনি আমার গণনা করে বলেছেন আমার বউ থাকবে না, ঠিক আছে, আমার আগে থেকে নাকি দুটো মেয়ের সাথে সম্পর্ক ছিল, তাদেরকে নাকি সে মন্দিরে আনবেন। আমার লিঙ্গ নিয়ে কথা বলেছেন, এই নাকি গণনা করে আমার লিঙ্গ নাকি ছোট, বা এমনই কিছু কথা এই শ্যামা মা বলেছেন। আমি ভাবতে অবাক লাগে যে তুমি আমার ভাগ্য গণনা করলে বা আমার ভাগ্য গণনা করে তোমার তো এতটুকু, মানে আমি বিশ্বাস করতাম, বিশ্বাস করো, কিন্তু তিনি যখন আমার সম্পর্কে কোনো কথা বলেছেন তখনই আমি বুঝে গেছি যে একটা কথাও তার সত্য নয় বা ওর কথায় কোনো যুক্তি নেই। যদি অবশ্যই যুক্তি থাকতো অবশ্যই আমি মানতাম যে হ্যাঁ উনি সত্যি কথা বলেছেন, ঠিক আছে। তো আমি শুধু একটা জিনিস ভেবে অবাক হলাম, তিনি ঠিক আছে আমার বিয়ে হবে না, বউ থাকবে না, এটা ওটা ওটা উনি বলেছেন, ঠিক আছে আমি মেনে নিলাম, কিন্তু উনি আমার অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কথা বলেছেন। কোনো সেবিকা, কোনো মা কখনো অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কথা বলতে পারে, এটা আপনারা বলুন তো? তিনি বলেছেন। অন্যায় আমার কি, তাকে নিয়ে আমি কিছু ভিডিও করেছি, তাকে নিয়ে আমি কিছু কথা বলেছি। আমি একটা কথা বলি, আমি তোমাকে যেহেতু তোমাকে নিয়ে ভিডিও করেছি, আমি যেভাবে বলেছি তুমি যদি আমাকে সেভাবে বলতে অবশ্যই আমি মেনে নিতাম, কিন্তু আমি কখনো তোমার চরিত্র বা তোমার ছেলে মেয়ে, তোমার হাজব্যান্ড, তোমার স্বামীকে নিয়ে আগে আগে কিছু বলতে যাইনি। আমি সবসময়ের জন্য তোমার ভুলগুলোকে তুলে ধরে আমি ভিডিও করেছি যে এগুলো ঠিক না, এগুলো ঠিক। কিন্তু তুমি এমন রিয়াক্ট করো বা তুমি এমন কিছু বলো যেটাকে মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, মানুষ থাকতে পারে না তোমার কথা শুনে, না বলে বাধ্য হয়, বলতে বাধ্য হয়। কারণ একটা মানুষ সবসময় চায় যে সে এমন কোনো কাজ করবে না যাতে তাকে আবার রিপিট করে কথা বলতে হয়। তুমি যে ধরনের কথা বলেছো আমি না বলে থাকতে পারলাম না। একটা মায়ের সেবিকা, সে কখনো সন্তানের বয়সী একটা ছেলেকে কখনো এই ধরনের কথা বলতে পারে না। তুমি বলছো না তোমার স্বামীকে বলেছি, কখন বলেছি, কি কারণে বলেছি? একটা মানুষ অকারণেই বলবে, দু হাত ছাড়া এক হাতে তালি বাজে না, দু হাত লাগে তালি বাজানোর জন্য। তেমনই তুমি একটা কথা মাথায় রাখবে, আমাকে যদি কেউ কখনো আগে আঘাত না করে, আমি কখনো তাকে নিয়ে আঘাত করি না। অবশ্যই আমি তোমাকে নিয়ে ভিডিও করেছি, যতই খারাপ ভিডিও হোক, তোমাকে কখনো চরিত্র বা তোমার খারাপ কিছু নিয়ে কখনো তুলে ধরিনি। আমি শুধু বলেছি যে এই কলিযুগে 2025 সালে ভগবান মানুষের শরীরে প্রবেশ করতে পারে না। এই ধুনো নিয়ে আমি একটা ভিডিও করেছি। এটা কি আমার এতটাই খারাপ যে তুমি আমার চরিত্রের দিকে আঙুল তুললে? তুমি আমার সম্পর্কে এমন ধরনের কথা বললে যেগুলো মানা যায়? আমি যখন ভিডিও করেছিলাম, তুমি যদি একবার বলতে যে এই ভিডিও করো না, তুমি প্রথম আমার চরিত্র নিয়ে আঙুল তুলেছিলে, তারপরে কিন্তু আমি তোমাকে নিয়ে ভিডিও করেছিলাম। অবশ্যই আমি তোমাকে নিয়ে আগে ভিডিও করেছি, আমি বলবো না যে তুমি আমাকে নিয়ে আগে ভিডিও করেছো। তুমি মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করতে, আমি তোমার মঙ্গলা মায়ের ভিডিও থেকে চিনি, তারপরে তোমার ভিডিওটা আমি দেখলাম, তারপরে আমার যেটা ঠিক মনে হয়েছে যে এটা সঠিক নয়, এটা ভুল, তখন আমি তোমাকে নিয়ে ভিডিও করি। কিন্তু আমি যে ভিডিওটা করেছি আর তুমি যেই কথাগুলো বলেছো তার আর আমার মতো আকাশ পাতাল তফাৎ। কারণ আমি তোমার এই যেগুলো তুমি ভুল করেছো সেগুলো তুলে ধরেছি, কখনো তোমার চরিত্রের দিকে আঙুল তুলিনি, কখনো তোমার হাজবেন্ডকে আগে আগে বলতে যাইনি। যখন তুমি আমার চরিত্রের দিকে আঙুল তুলে তখনই আমি বলেছিলাম। তারপর থেকে দেখো, আমার সত্যি কথা বলতে একটা জিনিস অবাক লাগে যে এই কলিযুগে আর কত কি দেখতে হবে, এই কলিযুগে আর কত কি ঘটনা ঘটবে। রামায়ণ মহাভারত এগুলো দেখেছি, পড়েছি, শুনেছি, দেখেছি। তো এখানে দেখেছি কলিযুগটা শেষ হয়ে যাবে এই সব কিছু মানুষের জন্য যারা দিনের পর দিন ভগবানকে নিয়ে ব্যবসা করছেন, ভগবানকে ছোট করে নিজেরা ভগবানের জায়গায় বসতে চাইছেন। এই যে বলছে না, মঙ্গলা মা পা ধোয়া জল খায়, মঙ্গলা মা মানে ভক্তদের বলে পা ধোয়াতে, তার ইচ্ছা না থাকলে সে তাকে দিয়ে কখনো জোর করানো যায়? একটা কথা বলি, এই যে শ্যামা মা, আপনি এতটুকু কখনো জানেন না যে ওখানে কি হয় কি না হয়। ভিডিওর মধ্যে একটা মানুষের জাজ বা বিচার করা যায় না, বা তুমি কতদূর কি করতে পারো কি না করতে পারো সেটা কিন্তু আমরা পুরোপুরি শিওরভাবে বলতে পারি না। ভিডিওর মধ্যে বলতে হয় যতটুকু দেখি তাই বলি, কিন্তু একটা মানুষের মধ্যে কি আছে বা ওখানে যদি একটা মানুষ না যায় তাহলে তো বুঝবে না। সরি। তো ওখানে যেই ভক্তরা যায় সেই ভক্তরা যদি একটা মানুষকে জোর করে, যখন মঙ্গলামা অটো থেকে বা গাড়ি থেকে যখন নামে তখন ভক্তরা তাকে যেভাবে আটকে ধরে বা তাকে যেভাবে জড়িয়ে ধরতে চায়, তাকে নমস্কার করতে চায়, এটুকু দেখে শেখো যে সেই মানুষটা কখনো কাউকে শিখিয়ে দিতে পারে না বা সেই মানুষটা কখনো কাউকে শিখিয়ে দেয় না। ভক্ত এমনই যারা মানে এতই ভালোবাসে তাকে, তাকেই পুজো করবে, তাকেই ভালোবাসবে। তুমি কি ভক্তদের আটকাতে পারবে? তুমি কি বললে যে জনতাই সব, জনতা পারে না এমন কোনো কাজ নেই। তাহলে জনতা যখন ভুল করছে, জনতারা ভুল করছে, আমি একা একটা মানুষ, আমার সাইডে যদি 20,000 মানুষ আমাকে ঘিরে ধরে, আমার পক্ষে সম্ভব?
আমার পক্ষে সম্ভব সেখান থেকে বেরিয়ে আসা? কখনো সম্ভব? 4-5 জন ধরলেই একটা মানুষ আটকে পড়ে, তাহলে সেখানে 10-20 হাজার, 1 লাখ 1.5 লাখ মানুষ সেখানে যদি তাকে জড়িয়ে ধরে না, সেখানে তাকে বেরোনো আসা কোনো অসম্ভব। কিন্তু সেই মানুষটা কিন্তু বারবার করে বলে যাচ্ছেন যে তোমরা মালা পরিও না আমাকে, তোমরা আমাকে পা ধুইও না। শালা ভক্ত যদি না শোনে তাহলে এখানে তোমরা কি করবে? এখানে তোমরা কি করবে? কিছু করার আছে? কারণ তাদের বিশ্বাস, কারণ বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। এই যে তুমি বলছো না যে তারা বিশ্বাস নিয়ে যায় বলে তাদের উপকার হয়, তাহলে তোমার কাছে কেন যায় না? তোমার কাছে কেন এত ভক্ত হয় না? কেন তোমার কাছে বিশ্বাস নেই? অবশ্যই তোমার কাছে বিশ্বাস নেই। যদি বিশ্বাস হতো অবশ্যই তোমার কাছে যেত। দেখো এত কিছু করছো, এত কিছু তার সম্পর্কে বলছো, কিন্তু দেখো দিনে দিনে তো তার ভক্তের পরিমাণ দ্বিগুণ হচ্ছে, তার দিনে দিনে ভক্তের পরিমাণ এত পরিমাণে বাড়ছে যে কারণে তোমারও আটকানোর ক্ষমতা নেই। দেখো এই যে মায়ের বাৎসরিক পুজো নিয়ে কত কিছু হলো, কত জল ঘোলাগুলি হলো, কত কিছু হলো, দেখো সেটা কিন্তু সম্পূর্ণ হয়েই গেল। আটকাতে পারলে কি? পারলে না। কত চেষ্টা করলে পারলে না। তোমরা বলো যে আমরা তার ক্ষতি চাই না, তার ক্ষতি চাও না, তার বিনাশ অবধি চাও। তার বিনাশ হোক বা সে যাতে না থাকে, সে যদি না থাকে সব থেকে লাভ তো তোমার বেশি হবে না। তার জন্য তুমি বলছো না যে আমাকে সবাই লেলিয়ে দেয়, না, তোমার ভক্তরা যখন আমাদেরকে খারাপ কথা বলে তখন সেটাকে লেলিয়ে দেওয়া হয় না। কিন্তু যদি মঙ্গলা মা আমাদের ভিডিও দেখে কমেন্ট করে যে ভালো হয়েছে, তখন তুমি বলো যে লেলিয়ে দিচ্ছে বা তারা আমাদেরকে শিখিয়ে দিচ্ছে। মঙ্গলা মার এতটা সময় নেই যে আমাদের সাথে কথা বলবে, কিন্তু তোমার প্রচুর সময়, যে কারণে তুমি প্রত্যেকটা ভক্তের সাথে কথা বলো, কারণ তোমার সময় আছে। কিন্তু একটা মানুষকে যখন দিনের পর দিন 20,000 30,000 মানুষকে দেখতে হয়, সেই মানুষটা সময় পেয়ে ওঠে না। বা এই যে বলো না মঙ্গলা মা ঠেলে ফেলে দেয়, এটা করে ওটা করে, আরে 20,000 মানুষকে দেখো না একদিন। তুমি বলো না অত ভক্তের আমার দরকার নেই, অত ভক্তের আমার দরকার নেই, 20 জন আছে সেই 20 জনকেই দেখবো। কেন? যেই ভক্তগুলো 20,000 30,000 মানুষ যায়, তারা তো কোনো না কোনো উদ্দেশ্যে গেছে বা তাদের কোনো না কোনো প্রবলেমের জন্য গেছে, তাহলে তারা কেন যাবে না? এই যে তুমি বলছো যে 20,000 মানুষের আমার দেখার দরকার নেই, 10 জন দেখবো 20 জন দেখবো, এটাই ঠিক আছে। কারণ ওই 20,000 মানুষ বিপদে পড়ে গেছে, তারা মঙ্গলা মা তো আর তাদেরকে ফিরিয়ে দিতে পারে না যে তোমরা যাও পরে আসবে, কারণ তারা কত দূর দূরান্ত থেকে আসে, যতটুকু পারে চেষ্টা করে। একটা ত্রিশূলের ক্ষমতা কতটুকু তোমাকে দেখিয়ে দিয়েছে পুরো ইউটিউব প্ল্যাটফর্ম, বা এখানে তুমি দেখতে পারো যে ত্রিশূলের ক্ষমতা কত আর তোমার ক্ষমতা কত। তোমার ঘাড়ে তো স্বয়ং মা আসে, তোমার ঘাড়ে তো মা এসে কথা বলে, মানে কৃষ্ণকালী মা বা শিবশ্যামা মা তোমার ঘাড়ে এসে কথা বলে। তাহলে তোমার কাছে যদি স্বয়ং ভগবান থাকবে, স্বয়ং ভগবান আছে, তোমাকে তো এত চিল্লামিল্লা করে মানুষকে ডাকতে হবে না। অবশ্যই তোমার কাছে যদি মা থাকে, তোমার কাছে উপকার পায়, তোমার কাছেও একদিন এই মঙ্গলা মায়ের মতো লাইন দাঁড়াবে, তোমার কাছেও একদিন এত পরিমাণের ভক্ত হবে। কিন্তু তোমার কাছে যদি কিছু না থাকে, তুমি যদি ভণ্ডামো করে থাকো, তুমি বলো না যে ভক্তদের কোনো দোষ হবে না, দোষ হবে তার যে মায়ের পুজো করে ভণ্ডামো করছে। তাহলে তুমি যদি কোনো অন্যায় না করে থাকো, অবশ্যই তোমার ভালো হবে। কিন্তু তুমি যদি ভক্তদের জন্য, নিজে ভালো থাকার জন্য, রাজরানী হওয়ার জন্য যদি এই কাজগুলো করে থাকো, দিন গুনতে শুরু করে দাও শ্যামা মা, দিন গুনতে শুরু করে দাও, তোমার দিনও আসতে চলেছে। একটা কথা মাথায় রাখবে, এটা সোশ্যাল মিডিয়া, আর এখানে যে যতটুকু দেবে তাকে ততটুকু ফেরত পেতে হবে, বা যে যতটুকু করবে তাকে ততটুকু নিতে হবে। তুমি লোককে বলবে আর লোক তোমাকে বললে পরে সেটা তুমি সইতে পারবে না, সেটা করলে হবে না, তোমাকেও সইতে হবে, সইতে হবে। যেমনটা মা মঙ্গলা মা সইছে, তোমাকে তো সইতে হবে। তুমি কি ভাবো যে দিনের পর দিন আমি একটা মানুষকে বলে যাচ্ছি আর আমি যেগুলো করে যাচ্ছি সেগুলোকে মানুষ সাপোর্ট করবে? তুমি বলো যে আমার মালিশ করা মানুষের খারাপ লাগছে, আর তার যে পা ধোয়াচ্ছে, আরে পা ধোয়াচ্ছে সেটা তো একরকম দেখা যায়, কিন্তু তুমি যে মালিশ করছো একটা মানুষকে, তারা সেগুলো কি ভালো দেখা যায়? একটা মেয়ে মানুষকে মালিশ করছো, এখানে অনেক মানুষ দেখে, অনেক রকম মানুষ দেখে, তারা কি দেখবে, কি শিখবে এখান থেকে বলো? বা তারা দেখে তুমি অবশ্যই তুমি তাদের তোমার মালিশ করো, তাদেরকে ক্যামেরার সাইডে রেখে মালিশ করো। এই যে যে সোশ্যাল মিডিয়ায় দেখাতে হবে এমনটা নয়। পা ধোয়ানো তো দেখানো যায়, সেটা খারাপ কিছু না, কিন্তু একটা মালিশ করছো, একটা তেল বা একটা পা ডলে দিচ্ছ একটা মহিলা মানুষকে, সেখানে মানে কিভাবে বুঝতে পারছো? মানে সবকিছু ভেবেচিন্তে কাজ করো। কথায় আছে না, ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। তো এতটুকুই ছিল ভিডিওটা। জয় কৃষ্ণ কালি মায়ের জয়। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আজকের মতন বাই বাই। আমি জানি না তোমাদেরকে কতটুকু বোঝাতে পারলাম, কিন্তু আমার মনে হয় এতটুকু তোমাদেরকে বোঝাতে পারলাম। সকলে ভালো থেকো। আর একটা কথা, যদি তোমাদের বিশ্বাস হয় অবশ্যই তোমরা শ্যামা মায়ের কাছেই গিয়েও যাও, যাওয়ার পরে যদি তোমাদের উপকার না হয় বা উপকার যদি হয় অবশ্যই তোমরাও শেয়ার করো, তোমরাও ভিডিও করো, তোমাদেরও রাইট আছে, ঠিক আছে? তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। একটা কথা যাওয়ার আগে বলে দিচ্ছি, নিজের ভাগ্য নিজেকেই তৈরি করতে হয়। এই নিজের কপালের ভাগ্য কেউ তৈরি করে দিতে পারে না। কোনো তাবিজ কবজে নিজের ভাগ্য তৈরি হতে পারে না। যদি তাই হতো তাহলে মানুষ কোটি কোটি টাকা দিয়ে পড়াশুনো করতো না, তাবিজ কবজেই কাজ হয়ে যেত, ঠিক আছে? তো যাই হোক, সকলে ভালো থাকো, সুস্থ থাকো।